হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর আমার গলার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার কিন্তু গলাটা একটু ভারী হয়ে আছে। যাকগে, অনেক দিন আগে কিন্তু এই নারকেল নাড়ুগুলো করেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে অনেক দিন পর সময় আর সুযোগ হলো। তো এই যে দেখো বাড়ির গাছের নারকেল, আগে আমাদের বাড়িতে অনেকগুলো নারকেল গাছ ছিল, এখন মাত্র একটাই নারকেল গাছ রয়েছে। তো তার থেকে এই আমি একটা নারকেল এখানে শ্বশুরমশাইকে বলেছিলাম ছাড়িয়ে দিতে, তো উনি ছাড়িয়ে রেখেছিল। তো চলো এখন আমি নারকেলটাকে আগে ফাটাবো। আগে কিন্তু আমি ভীষণ ভয় পেতাম এই সমস্ত কাজকর্মগুলো করতে, মানে বাপের বাড়িতে। সব মেয়েরাই হয়তো সেটাই করে, মানে বাপের বাড়িতে এই ধরনের কোনো কাজকর্ম তাদের করতে হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে আসার পর বা বিয়ের পরে কিন্তু মেয়েরা আস্তে আস্তে এই সমস্ত জিনিসগুলো শিখে যায়। আর এই যে দেখো নারকেলটা কিন্তু ভীষণ ভালো। আগে কিন্তু নারকেলগুলো আরও বেশি পুরু হতো আর আরও বেশি মিষ্টিও হতো। এখন একটু কমে গেছে টেস্টটা, আর পুরোটাও কিন্তু অনেকটাই কমে গেছে। যাই হোক, এই নারকেলটা কিন্তু একদম ভালো বেরিয়েছে। শ্বশুরমশাইয়ের জন্য জল খানিকটা রেখে দেবো, আর বাকিটা আমি খেয়ে নেবো, যিশুকে দেবো না। মানে যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তখন আমি সেই জলটা খেয়েছিলাম, এখন তো এই সমস্ত থেকে দূরেই আছি, যেহেতু ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে। তো এটা বাবার জন্য রেখে দিয়েছি। এখানে কিন্তু আমার নারকেল কোড়ানো হয়ে গিয়েছে। তো আগের দিনও আমি আরেকটা নারকেল রেখেছিলাম, তো সেটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম দুটো নারকেল দিয়ে একবারে নাড়ু বানাবো, কারণ হাজব্যান্ডকেও দিয়ে দেবো বেশ কয়েকটা, ও নিয়ে যাবে, আর বাড়িতে শ্বশুরমশাইয়ের জন্য রাখবো, কারণ আমার নারকেলের নাড়ু খেতে একদম পছন্দ হয় না আর আমি খাইও না। তো বাড়িতে বাবা আর বরের জন্য এটা বানানো। যিশু একদম খেতে চায় না নারকেল। তো মোটামুটি আমার কিন্তু কোরানো হয়ে গিয়েছে। তো একটু আগে একটা কথা বলেছিলাম যে বিয়ের পরে মেয়েরা কম বেশি শিখে যায়। আমি কিন্তু বিয়ের প্রায় 10 বছর, 10 11 10 বছর পরে গিয়ে এই সমস্ত কাজগুলো করা কিন্তু শুরু করেছি। এই কারণে নয় যে আমি করতে পারতাম না বা কিছু, শাশুড়ি মা করতে দেননি, ওনার কোথাও না কোথাও সন্দেহ ছিল যে আমি ধরো এই কাজগুলো করতে পারবো না। যাই হোক, তো আমি আজকে ভেবেছিলাম গুড় দিয়ে নারকেলের নাড়ুটা তৈরি করব। তো গুড় যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে যখন আমি কড়াইতে বসালাম গুড়টা মেখে, তখন মনে হলো যে এটা কম হয়ে গেছে। তারপরে ভাবলাম যে চলো নিজেরাই তো খাবে, কম হোক বেশি হোক যেটাই হোক সেটাতেই চলে যাবে। তো আমি এখানে গুড় আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু আমি কড়াইয়ে সমস্তটা মেখে বসিয়ে দিয়েছি, আর সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়েছি, যাতে কিনা টেস্টটা খেতে ভালো হয়। তো কনডেন্স মিল্ক থাকলে সেটাও তোমরা দিতে পারো, আমি আর সেটা দিইনি, কারণ কি সেটা স্টোরে মানে বাড়িতে ছিল না, আর আমি বলিনি বাবাকে নিয়ে আসার জন্য। <coughs> সরি। তো চলো এখন আমি এটা বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু এটাকে সারাক্ষণ নাড়তে হবে, মানে যতক্ষণ না এটা পাকটা ভালো আসবে সেটাকে খুব ভালো করে নাড়তে হবে, কারণ তা না হলে কিন্তু নিচে লেগে যাবে আর কিন্তু টেস্টটা একদম বাজে হয়ে যাবে। আর নারকেল নাড়ু মানে নাড়ু যারা তৈরি করো তারা অনেকেই জানো, মানে সবাই জানো, আমি আর কি বলছি যে নারকেল নাড়ু পাক মানে বানাতে বানাতে পাকটা বেশি হয়ে গেলেও কিন্তু আবার নাড়ুটা হয় না। তো পাকটা ঠিকঠাক বেশি হয়ে গেলেও আবার সমস্যা, কম হলেও সমস্যা। তো সেটা একটা কিন্তু ভীষণ টেনশনের ব্যাপার, মানে আমার কাছে তো অবশ্যই টেনশনের ব্যাপার। আর আমি এর আগে একবার বানিয়েছিলাম, কোনো মতে নাড়ু তো হয়নি, তো আমি সেটাকে এমনি ভেঙে ভেঙেই স্টোর করে রেখে দিয়েছিলাম আর সেটাই খেয়ে নিয়েছে। বাট এবার ভেবেছি যে না, প্রপারলি আমি নাড়ুই তৈরি করব। তো এই যে দেখো, এখানে কিন্তু পাকটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব আর তারপরে এটাকে নাড়ু বানাবো। দেখি চলো গিয়ে হয় কি হয় না। তো এর আগে যতদিন বাড়িতে নাড়ু বা পিঠে যত কিছু হয়েছে সব কিছু শাশুড়ি মাই করেছে, আমি ওনাকে হেল্প করে দিয়েছি পরে। বাট উনি চলে যাওয়ার পর থেকে কিন্তু আমি খুব ভয়ে ভয়ে এই সমস্ত জিনিস তৈরি করি, কারণ আমার মনে হয় যে খাওয়ার জিনিস এমন একটা জিনিস যেটা হচ্ছে আমি অনেক কষ্ট করে বানাবো আর তারপর যদি সেটা খারাপ হয়ে যায় খেতে, তখন আমারও ভালো লাগবে না, যারা খাবে তাদেরও ভালো লাগবে না। তো সেই জন্য প্রথম প্রথম মাকে বলতাম, আমার মাকে বলতাম মা এসে বানিয়ে দিয়ে যাও, বা মাকে দিয়ে দিতাম, মা বানিয়ে নিত। তো এখন ভাবছি যে না, নিজেই চেষ্টা করি, খারাপ হলেও পরিবারের লোক তো খেয়ে নেবে। তো চলো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এটা চামচ দিয়ে অল্প অল্প করে ঠান্ডা করে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো আমি হাতের মধ্যে হালকা করে একটু জল নিয়ে নিয়েছি যাতে গরমটা বেশি হাতে না লাগে। তো এবার হচ্ছে এটাকে ভালো করে প্রেস করে, মানে ভালো করে একটু মাখিয়ে নিয়ে তারপরে নাড়ুটা কিন্তু তৈরি করতে হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে গুড়টা কম হয়ে যাবে, তারপর দেখলাম যে না, ঠিকঠাকই আছে। তো লক্ষ্মী পুজোর পরপরই তৈরি করেছিলাম নাড়ুটা। আর হাতে আমি লক্ষ্মী পুজোর সময় মেলার থেকে চুড়ি পরেছিলাম, তো সেটা নিয়ে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো কাজ করতে, যেহেতু অভ্যেস নেই আমার। তো যাই হোক, এই যে দেখো নাড়ুগুলো কিন্তু খুব ভালো হয়েছে। আর যাই হোক, সবাই কিন্তু খেয়ে বলেছে যে ভীষণ ভালো হয়েছে। যদিও চেষ্টা করবো এর পরের বার আরেকটু ভালো করার। তো যাই হোক, সবার ভালো লেগেছে যখন তখন তো আর কিছু বলার নেই। তো একটা পাত্রের মধ্যে এই যে দেখো এক থালা হয়ে গিয়েছে, আরও একটা পাত্র রাখছি, সেটার মধ্যে রাখবো। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে একটা কোনো কন্টেনারের মধ্যে আমি ঢুকিয়ে <coughs> রেখে দেবো। তো দুটো কন্টেনারে রাখতে হবে, একটা হাজব্যান্ডকে দিয়ে দেবো, একটা বাড়িতে রাখবো। তো এখানে নিজেই নাড়ু বানিয়েছি, নিজেই নাচ করছি <laughs> যে ফাইনালি আমি সাকসেসফুল হয়েছি নাড়ু বানাতে। তো ভাবলাম যে চলো একটু খেয়েও টেস্ট করে নেওয়া যাক, যদিও আমার ভালো লাগে না, আমার তিলের নাড়ু সবসময় বেশি ভালো লাগে, ফেভারেট। তো এখানে একটা নাড়ু আমি মুখে খেয়ে নিচ্ছি। যিশুকে বললাম, তো যিশু বললো না খাবো না। আমার যেহেতু তিলের নাড়ু ফেভারিট, তো আমার বাড়িতে সবসময় তিলের নাড়ুই হতো আমার জন্য, স্পেশালি আমার জন্য। আর বিয়ের পরে সেটা হয় না, মাকে বলে দিই, মা তৈরি করে রাখে। বাট এখন বরেরও ভালো লাগে, সেজন্য মাঝে মাঝে তিলের নাড়ুও তৈরি করি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ ওয়েট করো আমার আরও নতুন ভিডিও দেখার জন্য। তো চলো এখানেই রাখছি ভিডিওটা, মানে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর চলো টাটা, বাই বাই।